এখন লাঙ্গল চলে না বেশি, হালকা পাতলা চলে। আর এই নাঙ্গলের ব্যবসা তো পূর্বপুরুষ থেকে আমার দাদাই করতো, হ্যাঁ 60-65 বছর করছে, আমার আব্বাইও তোর কমই করছে। এখন আমি ধরছি 28-29 বছর ধরে। এখন গরুর নাঙ্গল নাই, এখন এই ছোটো নাঙ্গল চলে। আর নাঙ্গল যেখানে আমরা যে বানাই, এই নাঙ্গল বানানোর মতন মিস্ত্রিও খুবই কম, নাঙ্গল বানানোর পরিশ্রম খুব। এখন আমরা গরিব মানুষ দেখে বানিয়ে বুনিয়ে কোনো রকম করে আর কি ডাইল ভাতে বাইসে আছি। এই নাঙ্গলের মধ্যে এখন ব্যবসা নাই, কাঠ কিনতেও তেমন একটা পাওয়া যায় না। আর বড় ব্যাপার হলো তেমন একটা চলে না, হালকা পাতলা চলে। তাও কৃষি এলাকার এই সমস্ত এলাকায় চলে, ওই টাউন মাউনে চলে না। আর সব আবাদি জায়গা, সব কলকারখানা ফ্যাক্টরিতে সব যাইতে ফেলাইছে, আবাদের জায়গা গেছে কইমে। এইটা হলো বড় সমস্যা এই নাঙ্গলের মধ্যে। তাছাড়া নাঙ্গল আগে ভালোই চলতো, আমরা বহু নাঙ্গল বেচছি, বহু নাঙ্গল বানাইছি। এখানে নাঙ্গল হলো ওই বাবলা কাঠের পারফেক্ট, তারপরে গজারি কাঠেরও ভালোই হয়। এখন তো গজারি কাঠ, সরকারি কাঠ কাটা বন্ধ, এই কারণে আমরা বাবলা দিয়ে বানাই। বাবলা নাঙ্গলটা টানতে খুব ভালো, কৃষক নিয়ে ওর লাভবান হয়, অনেক দিন টিকে, এই কারণে এই কাঠ দিয়ে তৈরি করা হয়। এর একটা নাঙ্গলের দাম আপনি মনে করেন যে এটা হলো মাঝারি পদ, এটার দাম হলো 450-500। আবার মনে করেন ছোটো পদ আছে, সেটার দাম হলো আরও কম, সেটা হলো 150, 200, 250 এরকম।